বাংলাদেশ থেকে নতুন করে দক্ষ শ্রমিক নেয়ার বিষয়ে সমঝোতা স্মারক সই করবে কুয়েত। দেশটির সফররত এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী সামি এশা জোহা হায়াত আজ এ কথা জানিয়েছেন। এর আগে দীর্ঘ 18 বছর পর Bangladesh Kuwait foreign office consultation অনুষ্ঠিত হয় রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায়। পরে পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন তিনি। সাংবাদিকদের জানান, খাদ্য নিরাপত্তা, সাইবার নিরাপত্তা সহ বিভিন্ন বিষয়ে চুক্তি সই নিয়ে আলোচনা হয়েছে। বাংলাদেশ থেকে নতুন করে দক্ষ শ্রমিক কুয়েতে নেয়ার বিষয়ে সমঝোতা স্মারক সইয়ে প্রস্তুত দুই দেশ।
Agreement, and we continue to implement. We are interested in food security. We are interested in cyber security and education and higher education and exchange scholarship for teachers, for students, which already we
আমরা খাদ্য নিরাপত্তা, cyber নিরাপত্তা এবং শিক্ষার বিষয়ে চুক্তি করতে আগ্রহী। সামরিক সহায়তার বিষয়ে আলোচনা হয়েছে। বাংলাদেশ থেকে দক্ষ শ্রমিক নেয়ার বিষয়ে নতুন সমঝোতা স্মারক সইয়ের ব্যাপারেও কাজ চলছে। ঢাকা থেকে সরাসরি কুয়েতে বিমান চলাচলের বিষয়েও চুক্তি স্বাক্ষরের প্রস্তুত দুই দেশ।
did this, but we discussed many issue regarding the military.